আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এটা হচ্ছে একটা স্মার্ট ব্রেকার, কি ব্র্যান্ডের যেন, টমজনের টমজনের একটা স্মার্ট ব্রেকার। এখন এই ব্রেকারটা আমরা আপনাদেরকে খুলে দেখাবো এর মধ্যে আসলে কি দেওয়া থাকে, আমরাও দেখিনি। এখন এটা খুলবো, এটা আসলে খুলে দেখি যে এর মধ্যে কি আছে। এটা কিন্তু একবারে নতুন, নিউ দিয়ে লাগিয়ে রয়েছে মাথায়। এটা ছবি তুলিস, নেন নেন বোঝেন।
নিউট্রাল তো কমন করা, নিউট্রাল কমন করা, নিউট্রাল তো ডাইরেক্ট করা।
হ্যাঁ হুম কই,
দেখেন,
হ্যাঁ নিউট্রাল কমানো করা,
হুম, মিটার বাজলো না কেন?
সেটাই তো। এবারে মিটার থেকে মিটার থেকে আরেকটা তার আবার কেটে যেয়ে লেগেছে এখানে।
কমন না তো, কোনো সিগন্যাল নেই, কিন্তু কমন তো আছে।
আসলে এটা আমরা খুলছি একটা কারণে যে নিউট্রালটা কমান করা থাকে কিনা এটা জানা যায়, তো কমান আগের বাজলো না কেন?
কমন এই যে শুধু এই রিলের থেকে মিটারের সমস্যা হবে তাহলে
হুম দিক দিচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এই হচ্ছে কারুকার্য, এই জন্যই এত টাকা দাম। চায়নালারা কি ব্রেন কিভাবে বানায়, এই এটাও দেখতেই খোলা যায়। বাহ ভাই, এ কিন্তু সব খুলে ঠিক করে ফেলবো আমি। হ্যাঁ, এটা আমরা তৈরি করতে পারবো না। কি এ কিছু সুচ দিয়েছে, কি এই যে লাগে, এই যে ই থেকে দাঁত মুখ ভেঙে যাবে আমাদের। অনেক সিস্টেম করা, ছোট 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 কম্পোনেন্টস,
কোনটা সামনে কোনটা পিছনে আমি বুঝতে পারবেন?
কিন্তু সামনে পিছনে ছাড়া তো লাগবে না, এইদিকে পিছনে হবে, ভুলভাবে লাগানোর সুযোগ নেই। আছে যে
এদের ধরে দেখতে হবে কোনটা ইনপুট ছিল কোনটা আউটপুট ছিল, সার্কিটে লেখা আছে নাকি?
এইভাবেই হবে। নেই গেল একটা নষ্ট হয়ে।